হ্যালো গাইস, আমি আপনাদের সামনে আবারও চলে এসেছি সেই অচিনপুর নাটক নিয়ে এবং অচিনপুর নাটকের ষোলো পর্বে কী চমক আসতে শুরু করছে সেসব বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। হ্যাঁ গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হ্যাঁ গাইস, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে যে ষোলো পর্বে ষোলো পর্বে কিন্তু সেই দানেশ পরামানিকের বউ কিন্তু তাকে আটকে রেখেছে, সেই বিষয়টি কিন্তু তার বোনকে সে বর্ণনা দিবে, এই বিষয়টি কিন্তু সেই ষোলো পর্বে ফুটে উঠবে। এছাড়া দেখা যাবে যে আমাদের যে লাইলি, লাইলিকে কিন্তু সেই মেশিনবাবু কিন্তু রাস্তায় ধরে এবং ধরে বলে যে গান গায়, গান গাওয়ার পরে কিন্তু তাকে বলে যে নানান ধরনের কথাবার্তা বলে এবং তাকে কিন্তু হাত ধরে বলে যে আমার আজকে বাইকে উঠতে হবে। তখন কিন্তু হাত ধরা অবস্থায় যখন বলে কোনো উপায় না পেয়ে তখন কিন্তু সেই লাইলি বলে যে হ্যাঁ আমি তার বাইকে উঠবো। এই বিষয়টি কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। এছাড়া পরক্ষণে দেখা যায় সেই লাইলি কিন্তু তার বাইকে উঠে কিন্তু চলে যায়। এছাড়া আরেকটি দেবেন আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে হলুদ মিয়া হলুদ মিয়া কিন্তু গ্রামের মধ্যে হাজির হয়েছে। তিনি কিন্তু গার্মেন্টসের চাকরি দিয়ে থাকেন বিভিন্ন, এবং লাইলির ভাইয়ের সাথে কিন্তু দেখা হয়েছে। লাইলির ভাই কিন্তু একটি চাকরির জন্য অবশ্যই কিন্তু তার কাছে আবেদন করেছেন যে আমাকে চাকরি, সে কিন্তু বলেছেন যে তোমার জেন্ডার চেঞ্জ করতে হবে, হলুদ মিয়া বলেছেন। এই বিষয়টি কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন সেই লাইলির ভাই যখন হাঁটা শুরু করছিল তখন কিন্তু সেই চেয়ারম্যানের বোন কিন্তু হেঁটে আসছিল। তখন কিন্তু দেখা যায় যে লাইলির বোন ভাই এবং চেয়ারম্যানের বোন কিন্তু কথা বলা বলি শুরু করছিল এবং চেয়ারম্যান বোন পরক্ষণে বলেছিল যে তোমার বোন লাইলি কিন্তু সেই মেশিন বাবু পছন্দ করে, তার সাথে কিন্তু তার সম্পর্ক চলতে আছে। এই বিষয়টি কিন্তু এই নাটকে ফুটে উঠেছে। এছাড়া দেখা যাবে যে চেয়ারম্যানের বোন কিন্তু বলেছিলেন যে তোমাদের কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে সেই লাইলির ভাইকে। লাইলির ভাই বলে হ্যাঁ আমার বাবা নিয়েছে, ওই বাবা নেওয়া আর তোমরা নেওয়া তো একই কথা। এই বিষয়টি কিন্তু চেয়ারম্যানের বোন বলেছিল। এছাড়া আরেকটি বিষয় হলো যে এই নাটকে কিন্তু নতুন নতুন চমক আসতে শুরু করেছি। এছাড়া আরেকটি বিষয় হলো সেই মুকুট মুকুট কিন্তু অনেক মংলার সাথে কথা বলা বলে শুরু করছিল। পরক্ষণে দেখা যায় সেই মুকুটকে কিন্তু সেই মংলা কিন্তু নানান ধরনের কথা বলে এবং মংলা কিন্তু লাস্ট পর্যন্ত বলে তাকে বন্দুক ঠেকিয়ে মাথায় কিন্তু তাকে বন্দুক মারার চেষ্টা করে। তখন কিন্তু মংলা বন্দুক ঠেকিয়ে বলে যে এক দুই তিন গুনবো, তার ভিতরে তুই দৌড় দিবি, তারপর আমি গুলি মারবো। অবশেষে সে গুলি মারার অভিনয় করে কিন্তু তার বন্দুকের ভিতর গুলি নেই। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনাদের কাছে আমার ভিডিও অনায়াসে চলে যাবে। সকলকে ধন্যবাদ।